আপনারা দেখছেন press twenty four channel.
কারণ আমরা আমাদের বক্তব্য পরিষ্কারভাবে দিয়েছি, সেটি মানে তারা যে উদ্দেশ্যমূলকভাবে সেটি প্রচার করেছে সেটির প্রমাণ হলো যে তারা পূর্বে থেকে যেটি অনুমান করেছিল বা যে অনুমানের উপর ভিত্তি করে তারা নিউজ করবে আমাদের এই যে বক্তব্যটি, তাহলে সে যেভাবেই হোক না কেন ঘুরিয়ে ফিরিয়ে সেদিকে যায় এবং এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি, সেটিই করেছে। আমরা আমাদের সহকর্মী যারা তাদেরকে অনুরোধ করব যে আমাদের সংবাদকর্মী যারা রয়েছে তাদেরকে পরামর্শ দিবেন, পদ্ধতি রয়েছে, তাদের আবেদন করতে হবে কর্তৃপক্ষের কাছে, কোন তথ্য তারা তারা কি নির্ধারিত ফর্ম রয়েছে সেই ফর্মে তারা আবেদন করবে, তখন সেটি আমরা আবার আইনের ভেটিংয়ে দিয়ে সেটি দেখে আমরা সেগুলো সরবরাহ করি বা করে থাকি। কিন্তু খণ্ডিত কোনো তথ্য যদি গোপনীয়ভাবে কারো উপস্থাপন করে, যেটি কোনো ব্যক্তি রয়েছি আমরা এখানে সারা বাংলাদেশেরই হয়তো বা মানুষ রয়েছে নয়, সেক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের পরিবারের যে কোনো ধরনের সেটির ছিটে ফোঁটা আমাদের গায়ে এসে লাগে, সেটিকে আমাদের মনে করতে হবে। আহ্বান জানিয়ে এখানে সংবাদ সংগ্রহের জন্য আমাদের যারা সংবাদকর্মী এসেছেন সবাইকে অনুভূতি প্রকাশ শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সরল সকল ষড়যন্ত্র উচ্ছেদ করে আপনাদের আপনারা।
সাথে একত্রতা ঘোষণা করেছে কর্মচারী সমিতি।
মাননীয় উপাচার্যের বিরুদ্ধে যমুনা টেলিভিশন ও অনলাইনে প্রচারিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মোহাম্মদ সৌমিত্র শেখর স্যারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক সংবাদ পরিবেশন প্রতিবাদে আমরা কর্মচারী সমিতি গ্রেড এগারো থেকে ষোলো তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয় বাউন্ন বা চুয়ান্নর মধ্যে চুয়ান্ন নম্বর সিরিয়ালের মধ্যে উনচল্লিশ নম্বর সিরিয়ালে ছিল। এই বিশ্ববিদ্যালয়টি তিন বছরে মাননীয় উপাচার্য স্যারে চোদ্দ নম্বর সিরিয়ালে নিয়ে আসছে। এগিয়ে যাওয়া এগিয়ে যাওয়া বিশ্ববিদ্যালয়কে যে দ্রুত গতিতে দিন রাত পরিশ্রম করে আমাদের বিশ্ববিদ্যালয় যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা তার ব্যাঘাত করতে দিব না। আমরা কর্মচারী সমিতি।
ব্যক্ত করবেন কর্মচারী সমিতি গ্রেড ষোলো থেকে এগারো থেকে ষোলো।
নজরুল ভাই
বৃন্দ, উপস্থিত আমার প্রান্তীয় সহকর্মীবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এমন একটা দুঃসময় আমরা এখানে উপস্থিত হয়েছি, সেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাস্কর বিষয়। আমরা কখনো ভাবি নাই এমন একটা পরিস্থিতির মোকাবেলায় যে লোকটি এখানে বিশ্ববিদ্যালয়ে জয়েন করার পর থেকে শিক্ষা, গবেষণা ও উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে এরকম একটা রিপোর্ট আসবে, সেটা বিশেষ করে আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আজকে আমরা একটি কথা বল, এই বিশ্ববিদ্যালয়ের সৃষ্টি লগ্ন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত চলমান আছে। আমরা যখন যে এক এক মিটিং এ এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সময় আমার মনে আছে ঢাকা মহাসড়কে আমরা একটি আনন্দ মিছিল করেছিলাম। এইমাত্র খবর এলো বিশ্ববিদ্যালয় মঞ্জুর হলো। এর আগে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে আমরা কিন্তু আরেকটি অবরোধ করেছিলাম ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কাজ ফেলে আমরা এই ত্রিশালের মাটিতে যাতে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় সেজন্য আমরা একটা আন্দোলন করেছিলাম। এই বিশ্ববিদ্যালয় কিন্তু কুমিল্লা যাওয়ার ছিল। এই বিশ্ববিদ্যালয়ে এই ত্রিশালের মানুষের প্রাণের দাবি, এই ত্রিশালের মানুষের ভাবমূর্তির দাবি, এই আমাদের হৃদয়ের স্পন্দনের দাবি, এই জায়গায় কেউ আঘাত করলে বিশেষ করে আমরা তাদেরকে ছাড় দেব না। আপনারা যাই হবেন, যেভাবে আছেন ওইভাবেই থাকেন। আপনাদের স্বার্থের ব্যাপারে আঘাত আসলেই যদি আমাদের বিরুদ্ধে লেগে যান, এটা কিন্তু আমরা ত্রিশালের মানুষ, আমরা কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের পরিবার কোনোদিনও মেনে নেই না, কোনোদিনও মেনে নিব না ইনশাল্লাহ। মাননীয় উপাচার্য মহোদয়কে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনি যে তিনটি ধারা তিনটি ধারাকে সামনে রেখে শিক্ষা, গবেষণা, উন্নয়নকে সামনে রেখে এগিয়ে যাচ্ছেন, আপনি ওইভাবে এগিয়ে যাবেন। আপনার ভয়ের কোনো কারণ নাই। আপনার সাথে আছে কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের পরিবার। আমরা আপনার সাথে আছি এবং ভবিষ্যতেও থাকবো। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনুভূতি ব্যক্ত করবেন কর্মচারী ইউনিয়ন গ্রেড সতেরো থেকে বিশেষ সভাপতি রানা।
ধন্যবাদ। কর্মকর্তা পরিষদের সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম খলিল স্যারকে। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা কর্মচারী ইউনিয়ন গ্রেড সতেরো থেকে বিশ, আপনারা জানেন যমুনা টেলিভিশন কর্তৃক অনলাইনে প্রচারিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং আমাদের মাননীয় উপাচার্য যিনি ইতিমধ্যেই এই তিনটি শপথ নিয়ে
নজরুল বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে আজকে এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়কে একটি আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মহলে তিনি সুনামের সহিত পরিচয় লাভ করিয়েছেন। আমরা অত্যন্ত আনন্দের সাথে একজন সম্মানিত সদস্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন আমাদের সেই সফল মাননীয় উপাচার্য মহোদয় প্রফেসর মন গড়া মন্তব্য, মন গড়া রিপোর্ট করে আজকে আমি বলবো এটা একরকম স্যারের সম্মানহানি করিয়েছেন। তাই আমরা আমি আজকে এই মানববন্ধনে উপস্থিত আছেন কর্মকর্তা পরিষদের দুর্বার গতিতে এগিয়ে চলুন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী শিক্ষক সহ আপনার সম্মানিত উপস্থিতি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি যমুনা টেলিভিশনে তার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনি যে মন গড়া রিপোর্ট তৈরি করেছেন, আপনি যে মন গড়া সংবাদ আমাদের আপনি আপনার অনলাইনে প্রচার করেছেন, সেই সংবাদ যদি আপনি জনসম্মুখে এসে আপনার এই সংবাদকে যদি আপনি প্রত্যাখ্যান করে ক্ষমা না চান, তাহলে এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় পরিবার এর থেকে বড় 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 কোনো কর্মসূচি নিয়ে রাজপথে যদি আমাদের অংশগ্রহণ করতে হয়, আমরা রাজপথে অংশগ্রহণ করব। তবুও আমাদের এই ফুলের মতো পবিত্র মাননীয় উপাচার্য মহোদয় স্যারের বিন্দু পরিমাণ ক্ষতি আমরা কর্মচারী ইউনিয়ন কখনোই হতে দেব না, দেব না, দেব না। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা, সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সৌমিত্র শেখর স্যারের সকল পদক্ষেপে।
কার্যনির্বাহী কমিটির সদস্য সরকার।
ধন্যবাদ। আপনারা সবাই জানেন, গত পরশু যমুনা টেলিভিশনে একটি খবর প্রচারিত হয়। সেই জায়গায় খবর প্রচারিত হচ্ছে ঠিক, কিন্তু খবরের মোটিভটা কি সেটা নিয়ে আমাদের কথা। মোটিভটাই হচ্ছে, খবর প্রচারের মোটিভটা হচ্ছে ভিসি স্যারকে একটা কনভিক্টেড করা, যে উনি দুর্নীতি করেছেন। এটা আমরা বলবো যে আজ থেকে তিন বছর আগে বিশ্ববিদ্যালয়ের যে পজিশন ছিল, আজকে বিশ্ববিদ্যালয়ের যে পজিশন, স্যার যদি দুর্নীতি করতেন তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়ের পজিশন আজকে এরকম হতো না। আপনারা আমাদের উন্নয়ন কাজের দিকে তাকিয়ে দেখেন, উন্নয়নের কাজ আজ থেকে তিন বছর আগে একটা কাজ করতে সময়ের এক সময়ের কাজ ছয় বছরের কাজ শেষ হয় নাই, কিন্তু এখন সেই কাজগুলা সময়ের কাজ সময়েই শেষ হচ্ছে। এটা কি দুর্নীতি? এইটা যদি দুর্নীতি হয়, আমি বলবো এরকম দুর্নীতি স্যার আপনি আরো করেন, আপনার সাথে আমরা আছি। তারপরে দেখেন, আমাদের ইউনিভার্সিটি একটা সময় ছিল যখন ছেচল্লিশটা ইউনিভার্সিটি ছিল। ইউনিভার্সিটি আপনারা সবাই জানেন, ইউনিভার্সিটিতে এখন একটা র্যাঙ্কিং হয়, সেই র্যাঙ্কিংয়ে ছেচল্লিশ উনচল্লিশটা ইউনিভার্সিটিতে মধ্যে আমরা ছিলাম ছেচল্লিশতম। তো ছেচল্লিশটা ইউনিভার্সিটির মধ্যে আমরা ছিলাম উনচল্লিশতম। স্যার আসার পরে সেই স্যারের নির্দেশনায় কাজ করে সেই জায়গায় আমরা আসি পঁচিশতম এবং গত র্যাঙ্কিংয়ে আমরা আসি চোদ্দতম। এটা যদি দুর্নীতি হয়, আমি স্যারকে রিকোয়েস্ট করবো, স্যার আপনি আরো দুর্নীতি করেন। পরিশেষে আপনাদের বলতে চাই, একজন ভালো মানুষ কাজ করছে, ওনাকে কাজ করতে দেন, ইউনিভার্সিটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, ইউনিভার্সিটি এগিয়ে যাক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এগিয়ে নিতে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। উনি আমাদের এই প্রাণের বিশ্ববিদ্যালয়কে বিশ্বের মানচিত্রে উচ্চ মিথ্যা নিউজ উপস্থাপন করছেন। তাদের সে আশা আমি ওনাদের কাছে ব্যক্ত করছি। ওনারা ভালোর পক্ষ থাকবেন এবং মিথ্যার বিরুদ্ধে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
রাজু।
ইব্রাহিম খলিল স্যারকে, কর্মকর্তা পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক। আজকে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মকর্তা পরিষদ, কর্মচারী সমিতি গ্রেড এগারো থেকে ষোলো এবং কর্মচারী ইউনিয়ন গ্রেড সতেরো থেকে বিশ আয়োজিত আজকের এই মানববন্ধনে আমরা মূলত উপস্থিত হয়েছি যমুনা টেলিভিশন ও অনলাইনে প্রচারিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর সৌমিত্র স্যারের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক সংবাদ পরিবেশন করা হয়েছে তার বিরুদ্ধে আমরা আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমরা সবাই জানি যে আমাদের মাননীয় উপাচার্য মহোদয় আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের উপাচার্য হিসেবে জয়েন করার পর থেকে যে উন্নয়ন অগ্রযাত্রা ওনার মাধ্যমে সংগঠিত হচ্ছে, এটা দেখে আমাদের অনেকেই ঈর্ষান্বিত হয়ে বা ওনার এই উন্নয়ন অগ্রযাত্রা অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। যে কুচক্রী মহল আমাদের মাননীয় উপাচার্য মহোদয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তাদের উদ্দেশ্যে আমরা কর্মকর্তা পরিষদ এর পক্ষ থেকে এবং বিশ্ববিদ্যালয়ের সকল স্তরের কর্মকর্তা এবং কর্মচারীর পক্ষ থেকে এটুকু বলতে চাই, মাননীয় উপাচার্য মহোদয় আমাদের বিশ্ববিদ্যালয়ে জয়েন করার পর থেকে বিশ্ববিদ্যালয় যে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, সেটা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যে কোনো সময় থেকে অনেক বেশি এবং অনেক বেশি। যে কারণে আমার মনে হয় অনেকে হয়তোবা ওনাদের ব্যক্তিগত যে সুবিধা, সেই সুবিধা থেকে ব্যক্তিগত সুবিধা থেকে বঞ্চিত হয়ে শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিতভাবে বারবার আমাদের মাননীয় উপাচার্য মহোদয়ের উন্নয়ন অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করার লক্ষ্যে বারবার বিভিন্নভাবে ষড়যন্ত্রের মাধ্যমে বিভিন্ন অনলাইন চ্যানেলে বা টেলিভিশন নিউজ করার চেষ্টা করতেছে। আমরা কর্মকর্তা পরিষদের পক্ষ থেকে এটাকে জোরালো তীব্র প্রতিবাদ জানাই। আমি একটা কথা বলতে চাই, আমাদের মাননীয় উপাচার্য মহোদয় যখন আমাদের বিশ্ববিদ্যালয়ে জয়েন করলেন, উনি কিন্তু এমন একজন মানুষ যে উনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়ে ওনার নিজের পরিচিত হওয়ার কিছু নেই। উনি বিশ্ববিদ্যালয়ে জয়েন করার আগ থেকে পূর্ব থেকেই উনি আমাদের শুধু বাংলাদেশ নয়, আমি মনে করি যে আমাদের এই এশিয়া উপমহাদেশের মধ্যে একজন বিখ্যাত মানুষ। যে কারণে উনি আমাদের বিশ্ববিদ্যালয়ে জয়েন করার পর থেকে বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ধাপ এগিয়ে গেছে, কারণ ওনার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের অনেক পরিচিত হয়েছে। তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয় যে আমাদের মাননীয় উপাচার্য মহোদয় আমাদের অভিভাবক হিসেবে আমাদের বিশ্ববিদ্যালয়ে জয়েন করেছেন। হয়তোবা ওনার এই উন্নয়ন অগ্রযাত্রা এবং দুর্বার গতিতে আমাদের বিশ্ববিদ্যালয় এগিয়ে যাওয়া দেখে যারা বিশ্ববিদ্যালয় উন্নয়ন চায় না, যারা চায় না আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং উনচল্লিশ থেকে চোদ্দতম অবস্থানে আসুক, যারা সবসময় চায় আমাদের বিশ্ববিদ্যালয় পিছিয়ে থাকুক, তারাই এই ষড়যন্ত্রমূলক কাজে লিপ্ত হয়ে বারবার আমাদের উপাচার্য মহোদয়কে বারবার হচ্ছে ওনাকে মান সম্মানের বা সম্মানের ক্ষতি করার চেষ্টা করতেছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি করতে বলতে চাই, আমাদের বিশ্ববিদ্যালয় কর্মকর্তা পরিষদ, কর্মচারী সমিতি এবং কর্মচারী ইউনিয়ন সবসময় উন্নয়ন উন্নয়নের পক্ষে এবং মাননীয় উপাচার্যমূলক একটা সংবাদ। আমরা চাই যে যমুনা টেলিভিশন অনতিবিলম্বে আমাদের মাননীয় উপাচার্য মহোদয়ের ভালো ভালো বিষয়গুলো উপস্থাপন করবেন। যে কাজগুলোর মাধ্যমে বিশ্ববিদ্যালয় দ্রুত এগিয়ে যাচ্ছে সেই বিষয়গুলোকে যদি নিউজ করা হয়, আমি মনে করি যে প্রতিদিনই একটা একটা করে নিউজ করা সম্ভব। তো সেই বিষয়গুলো ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ রাজুকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের জন্য। সম্মানিত উপস্থিতি,
এখানে একত্রিত হয়েছেন যে যমুনা টেলিভিশন এবং অনলাইনে যে সংবাদ প্রচারিত হয়েছে, আমরা তার প্রতিবাদে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা পরিষ্কার করে বলতে চাই যে এই বিশ্ববিদ্যালয়ে বর্তমানে যে উপাচার্য রয়েছেন তিনি একজন দেশ বরেণ্য শিক্ষাবিদ এবং তিনি একজন বরেণ্য মিডিয়া ব্যক্তিত্ব। আপনারা তাকে খুব ভালো করে চেনেন, জানেন এবং এও জানেন এই বিশ্ববিদ্যালয়ে তিনি উদয় কাজ করে যাচ্ছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের যেমন নির্মাণ স্থাপত্য তৈরি করছেন, তেমনি শিক্ষাক্ষেত্রে প্রভূত উন্নয়ন সাধন করছেন। তিনি আন্তর্জাতিক কনফারেন্সের আয়োজন করছেন, তিনি সেশন জটকে কমানোর সর্বোচ্চ চেষ্টা করছেন, ক্যালেন্ডার অনুযায়ী শিক্ষা বর্ষের সমস্ত ক্লাস এবং পরীক্ষাগুলি নেওয়ার ব্যবস্থা করছেন। আজকে তার বিরুদ্ধে যে আলোচনাগুলি হচ্ছে তা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না এবং মেনে নিতে পারি না। আমরা চাই যারা সংবাদ মাধ্যম কর্মী রয়েছেন তারা দয়া করে এই বিশ্ববিদ্যালয়ের সুনাম আজ যেমন দেশকে ছাড়িয়ে গেছে, সেই সুনামকে আপনারা ক্ষুণ্ণ করবেন না। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আপনারা সহযোগিতা প্রবণ সংবাদ প্রচার করবেন, যাতে এই বিশ্ববিদ্যালয়টি আরো আরো উন্নতর দিকে এগিয়ে যায়। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই মানববন্ধন সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সংবাদটি যে প্রচারিত হয়েছে সেখানে যে যার বিরুদ্ধে সংবাদটি প্রচারিত হয়েছে তার কোনো বক্তব্য গ্রহণ করা হয় নাই। এটা সংবাদ প্রচারের একটি ত্রুটিপূর্ণ দিক বলে আমরা মনে করছি এবং আমরা মনে করছি। ধন্যবাদ।